আমাদের টিম ইন্ডিয়া পাকিস্তানকে 88 রানে অনেক বড় মার্জিনে হারিয়ে দ্বিতীয় জয় পেয়ে গেল এই বিশ্বকাপে। দুর্দান্ত ক্রিকেট খেললো কালকে পাকিস্তানের বিপক্ষে আমাদের ভারতের মহিলারা। গত 4 রবিবার থেকে ভারতীয় দল পাকিস্তানকে হারিয়ে আসে। এশিয়া কাপে ভারতীয় দল তিনবার পাকিস্তানকে হারালো এবং দুর্দান্তভাবে জয় পেল, এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে গেল। এবার ছিল মহিলাদের পালা। মহিলা দলেও দুর্দান্তভাবে ক্রিকেট খেললো এবং পাকিস্তানকে একতরফা অনেক বড় মার্জিনে 88 রানে হারিয়ে দিল ভাই। তো তোমরা ভাবতে পারছো, আমাদের Team India is the best, পুরো বিশ্বতে নাম্বার 1 দল। এই ম্যাচটাতে দুটো কন্ট্রোভার্সি হয়েছিল। প্রথমে যখন টসটা হয়, টসের সময় একটা কন্ট্রোভার্সি হয়েছিল। ভারতীয় দল টস জিতেছিল, কিন্তু পাকিস্তানকে ভুলবশত টসটা জিতিয়ে দেওয়া হয়েছিল। ম্যাচ রেফারির একটা ভুলের জন্য সেই টসটা জিতে গিয়েছিল পাকিস্তান এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল তারা, কিন্তু টসটা জিতেছিল ভারতীয় দল। তো ম্যাচ রেফারি শুনেছিল আলাদা এবং তারপর পাকিস্তানকে টস জিতিয়ে দিয়েছিল। 2 নম্বর কন্ট্রোভার্সি হয়েছে, পাকিস্তান যখন 248 রান চেস করছিল, সেই সময় পাকিস্তানের একটা ব্যাটসম্যান ব্যাটিং করছিল এবং রান আউট নিয়ে কন্ট্রোভার্সিটা হয়েছিল। রান আউটটাকে নিয়ে দুটো জায়গায় কন্ট্রোভার্সি হয়েছিল। এক তো থার্ড আম্পায়ার রান আউটটাকে ঠিকঠাকভাবে চেক করেনি এবং not out দিয়ে দিয়েছিল। দিয়ে আবার থার্ড আম্পায়ার দ্বিতীয়বার চেক করলো, দিয়ে ফের আউট দিল। একটা রান আউটকে দুবার ডিসিশন দিয়েছে আম্পায়ার, সেটাকে নিয়ে অনেক বড় একটা কন্ট্রোভার্সি কালকে হয়েছে। এবং আরও একটা জিনিস হয়েছে কি, যে ব্যাটসম্যানটাকে রান আউট করিয়েছে সেই ব্যাটসম্যানটা কিন্তু রান নিতে যাচ্ছিল না, ঠিক আছে? বলটা যখন এলবিডব্লিউ আবেদন উঠেছিল, সেই সময় ফিল্ডার বলটাকে থ্রো মেরে দিয়েছিল এবং ব্যাটসম্যান কিন্তু বাইরে ছিল এবং বাইরে থেকে ব্যাট ঠাকাবার চেষ্টা করছিল, সেই সময়তে রান নেওয়ার চেষ্টা করছিল না। তো এটাও জিজ্ঞাসা করছিল পাকিস্তানের ক্যাপ্টেন ফাতেমা সানা। তো এই নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল। ভারতীয় দল কালকে প্রথমে ব্যাটিং করেছিল এবং তারা দুর্দান্তভাবে 247 রান করেছিল, অল আউট হয়ে গিয়েছিল 50 ওভারে। রিচা ঘোষ লাস্ট মুহূর্তে এসে দুর্দান্তভাবে অসাধারণভাবে ম্যাচ ফিনিশ করলো। 200 রান মতো ছিল ভারতের, তখন ব্যাটিং করতে এসেছিল রিচা ঘোষ এবং 20 বলে 35 রান করে ভারতকে 250 রানের কাছাকাছি নিয়ে চলে গেল এবং দুর্দান্তভাবে ফিনিশ করলো রিচা ঘোষ। 20 বলে 35 রান, তোমরা ভাবতে পারছো মহিলা ক্রিকেটে 20 বলে 35 রান মানে সত্যি অসাধারণ একটা ইনিংস। দিয়ে 248 রানের টার্গেট দিল পাকিস্তানকে এবং পাকিস্তান সেই রান চেস করতে গিয়ে মাত্র 159 রানই করতে পারে, 43 ওভার ব্যাটিং করে অল আউট হয়ে যায়। দুর্দান্তভাবে ভারতীয় দল জিতে যায় ম্যাচ এবং 88 রানে অনেক বড় মার্জিনে পাকিস্তানকে হারিয়ে দেয়। তো পাকিস্তানকে ওয়ানডে বিশ্বকাপে 12 বার হারিয়ে দিয়েছে। পাকিস্তান ভারতের কাছে একবারও জিততে পারেনি বিশ্বকাপে। বিশ্বকাপে কোনোদিনও হারাতে পারেনি পাকিস্তান ভারতকে ওয়ানডে বিশ্বকাপে। 12টা ম্যাচ জিতে গেল, পাকিস্তান একটাও জিততে পারেনি। অসাধারণ ক্রিকেট খেলছে আমাদের মহিলা দল পাকিস্তানের বিপক্ষে। তো চারটা রবিবার পাকিস্তানকে আমরা হারিয়ে দিলাম ভাই।